চাচা কি করছেন?
এই যে একটা ফুল বানাচ্ছি।
খুব চমৎকার ফুল আঁকাইছেন তো দেখছি। তা দর্শকদের উদ্দেশ্যে একটা ফুল আঁকায় দেখাবেন এই ধরনের?
হ্যাঁ, প্রত্যেক দিন ওই একই সুর, প্রত্যেক দিন এই দোয়েল আর্টের পেলে আর আমার কাজ হয় না। সে কত লোক এসে খালি বলে এটা কই দাও সেটা কই দাও, তাই সে দিচ্ছি চলো ওই দিক চলো। কাজের সময় ডিস্টার্ব করলে হয়, আমার এই করে সংসার চলে, বোঝো তো বাপ। তা ঠিক আছে একটা দিচ্ছি, চলো দেখাই দিচ্ছি ওই পাশে চলো চলো।
ঠিক আছে, আসেন।
আগে কি পাঁচ হাজার ছিল? হ্যাঁ, আর বাকি আছে দুই লাখ টাকা। ও তা আপনি থাকেন তো, আমি আসছি। আচ্ছা তা
এখন কি পাতা রং করতেছেন?
হ্যাঁ পাতা পাতা
না নাকি
আচ্ছা, পাতার এখানে ফোঁটা দেখছি কাকা, এটা কিভাবে কি করছেন?
এই জায়গাটা পোকায় খায় না পাতা, পোকায় খাওয়া পাতা।
পোকায় খাওয়া পাতা আর্ট করছেন। আর কি কি কাজ বাকি আছে এটা?
ওতে বেশ কিছু কাজ রয়েছে এখনো।
দুই দিনের মাথায় রোডে গেলে গেল।
নাম্বার লিখে দাও, আমার এটা নাম্বার লিখে দাও। তেরো সিরিয়ালে গাড়ি সরা সাইড কর আগে, ডাম্পিংই কর। কিটাও ডাম্পিং ফাম্পিং ঠেলি বেড়াবে কিটাও। ও কি আগের দিন আছে? লাগে আগের দিন থাকলে সে গাড়ি চ্যাসিস তুলে পর যে কোনো নাম্বার লাগার হাট ওই দিন কি আর এখন আছে? অরিজিনাল কাগজপত্রের ড্রাইভার, হালকা লাইসেন্সের ড্রাইভার তো এখন চলনে পারবে। হালকা লাইসেন্স মনে করো এই জায়গাতে ক্যামেরা মাছ হাত দাও।